জানুয়ারি জনগণ ভোট দিতে পারেনি, তাই ভয় পেয়ে মধ্যবর্তী নির্বাচনের কথা বলতে শুরু করেছে আওয়ামী লীগ। দুপুরে নয়াপল্টনে জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণের সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য।
B N P can do it.
Whether people have accepted this election or not, that is important.
শয়তান নাকি ভয় পায় আজানে, আর শেখ হাসিনা ভয় পায় নিরপেক্ষ নির্বাচনে। আমরা যদি সাহস দেখাতে পারতাম তাহলে আজকে হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারত। এত জনপ্রিয়তা, এত জনগণের সমর্থন, এমন এক একজন আপোষহীন নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, এমন একজন বলিষ্ঠ সংগঠক জনাব তারেক রহমান থাকার পরও এই হাসিনা কিভাবে ক্ষমতায় থেকে গেল সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে।
নতুন নির্বাচনের ঘোষণায় এবার ভয় পেয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সাথে কিসের এত সম্পর্ক? বা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দিতে পারবে না, আর তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দিতে এত ভয় পাচ্ছে কেন শেখ হাসিনা? অত্যন্ত ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছে তারেক রহমান। তা এদিকে বিএনপির এক বাঘিনী কঠিনভাবে মাননীয় প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সরকারকে ধুয়ে দিলেন। শয়তান ভয় পায় আজানকে, আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভয় পায় তত্ত্বাবধায়ক সরকারকে। কেন এত তার ভয়? খুবই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকের এই ভিডিওতে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ তথ্যটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জাতীয়তাবাদী দল প্রমাণ করেছে, কিন্তু লিজার সাথে আমি একমত, একটা জায়গায় কিন্তু আমরা দুর্বলতা দেখিয়েছি, সেটা হচ্ছে আমাদের সাহস। আমাদের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে আরো অনেক বেশি সাহসী হতে হবে। আমরা যদি সাহস দেখাতে পারতাম তাহলে আজকে হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারত। এত জনপ্রিয়তা, এত জনগণের সমর্থন, এমন এক একজন আপোষহীন নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, এমন একজন বলিষ্ঠ সংগঠক জনাব তারেক রহমান থাকার পরও এই হাসিনা কিভাবে ক্ষমতায় থেকে গেল সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। আমি লিজার সাথে একমত, আমাদেরকে আরো সাহসী হতে হবে। যে কোনো অন্যায় মোকাবেলা করার জন্য আমাদেরকে দরকার হলে জীবন দিব, কিন্তু আমরা পিছপা হব না। এটাই হচ্ছে আমাদের শপথ। প্রিয় বোনেরা, কথায় আছে না, শয়তান নাকি ভয় পায় আজানে, আর শেখ হাসিনা ভয় পায় নিরপেক্ষ নির্বাচনে। শেখ হাসিনা নিরপেক্ষ নির্বাচন দিতে চায় না, সেই কারণে শেখ হাসিনা বারবার করে, আপনারা জানেন, এই ভুয়া নির্বাচনের আয়োজন করে। এই ভুয়া নির্বাচন করে শেখ হাসিনা ক্ষমতায় থেকে যাচ্ছে। কিন্তু আমরা বলবো, চারিদিকে চারিদিকে আগুন, চারিদিকে আগুন লেলিহান ছড়িয়ে পড়েছে। এই আগুন যেন শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে গিলে ফেলার চেষ্টা করছে, সেটাই আমরা দেখলাম সুপ্রিম কোর্ট বারের নির্বাচনে। আপনারা দেখেন নাই আওয়ামী লীগ আওয়ামী লীগ কেমন কামড়াকামড়ি করছে। শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ না, আওয়ামী লীগের নেতারা নেতারা ভাইয়েরা ভাইয়েরা কামড়াকামড়ি করছে। এই দক্ষিণের অবৈধ মেয়র কি নাম কি বলেন তো? তাপস। আর তাপসের ভাইয়ের নাম কি? পরশ। তাপস আর পরশ দুই ভাই কিভাবে কিভাবে কামড়াকামড়ি করছে এই জাতি না সারা বিশ্ব দেখছে। শুধু ওখানেই না, আমরা জানি আওয়ামী লীগের ঘরে প্রত্যেকটা এমপি মন্ত্রীর ঘরে ঘরে এরকম কামড়াকামড়ি শুরু হয়েছে। ওরা নিজেরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণ অতীত দিনে বিশেষ করে প্রত্যেকটি এই কমিটি আহ্বায়ক কমিটি হবার পরে জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম সফল করার ক্ষেত্রে তারা ছিল সবার আগে, সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। আমরা বিশ্বাস করি আমাদের সংগ্রামী সভানেত্রী মিসেস আফরোজা আব্বাস এবং এই এলাকাতেই আছে আমাদের যা জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস। যারা এখানে বসবাস করে তাদের এই এলাকায় কোন সংগঠন কি দুর্বল থাকতে পারে? কোন সংগঠন দুর্বল থাকতে পারে না। সেটাই ঢাকা মহানগর দক্ষিণ বারবার করে প্রমাণ করেছে। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আজকেই হয়তোবা এই পূর্ণাঙ্গ কমিটির কিছু সংখ্যক মানে আপনাদের কমিটি ডিক্লার দিবেন, এটা আমাদের আমার প্রত্যাশা, এবং একটি সুন্দর কমিটি হবে এটাও আমার প্রত্যাশা। আমি বিশ্বাস করি এখানে মিসেস আফরোজা আব্বাস, সুলতান আহমেদ এবং রফিকুল আলম মন্টু এখানে উপস্থিত আছেন। সকলের সহযোগিতায় এমন একটি কভার মানে এমন একটি কমিটি ঢাকা মহানগরীকে উপহার দেওয়া হবে, যেই কমিটির নেতৃত্বে আগামী দিনে এই শেখ হাসিনার পতনের কবর রচনা করা হবে ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। প্রিয় বোনেরা, প্রিয় বোনেরা, সামনে রমজান, এই রমজানে আমরা জানি গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এই রমজান পালন করবে। এই রমজান পালন করবার জন্য ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষ প্রস্তুতি নিয়েছে, কিন্তু এই অবৈধ ভুয়া সরকারের অবৈধ প্রধানমন্ত্রী থেকে অবৈধ মন্ত্রীরা যেই সব বাজে বাজে বক্তব্য দিচ্ছে, আমরা এই মঞ্চ থেকে ওদের সকল বক্তব্যকে প্রত্যাখ্যান করলাম ঘৃণা ভরে। আমরা বলতে চাই, তোমাদের এই কাঁঠাল দিয়ে বার্গার ওই বাংলাদেশের মানুষ খাবে না, আর খেজুরের পরিবর্তে বড়ি ওই বাংলাদেশের মানুষ খাবে না, বরং খেজুর দিয়ে ইফতার খুলবে এবং এটাই হবে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের একমাত্র চাওয়া পাওয়া, এবং সেটা বাস্তবায়ন করবে। সাথে সাথে তোমাদেরও বিদায়ের মানে সকল প্রস্তুতি এই রমজানের মধ্যেই আমরা করে রাখবো ইনশাআল্লাহ।
না। এবার নির্বাচনের আগে বিএনপি বলল ভারত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আর নির্বাচন মিটতেই প্রকাশ্যে ভারতের বিরোধিতায় সরব বিএনপি। অনেকেরই মনে হতে পারে বিএনপির এই বিরোধিতা নির্বাচনের ঠিক আগে থেকে শুরু, কিন্তু না, সম্পূর্ণ ভুল। এর শুরুয়াত বহুকাল আগে। সত্যি বলতে ভারত বিরোধিতা বিএনপির রাজনীতির মূল মন্ত্র। মনে করিয়ে দিই, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেমন পূর্ব পাকিস্তানের একটা অংশ পাকিস্তানের পক্ষ নিয়ে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান করেছিল, ঠিক তেমন ভাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মাধ্যমে বাংলাদেশে পাকিস্তানি কায়দার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে পুনরায় ভারত বিরোধিতা শুরু হয়েছিল, এমনটাই মনে করেন বিশেষজ্ঞদের একাংশ। উনিশশো পঁচাত্তর সাল থেকে পঁচানব্বই ওই বিরোধিতা চরম লেভেলে পৌঁছেছিল। নব্বইয়ের দশকে রাজনীতিতে ভারত বিরোধিতা কার্ডের ব্যবহার খুব বেশি দেখা গেছিল। বিভিন্ন ধরনের অপপ্রচারের মাধ্যমে জনগণের মধ্যে এক ধরনের ভারত বিরোধিতা এবং আওয়ামী লীগ বিরোধী বীজ বপন করার চেষ্টা করা হয়েছিল সেই সময়। বিএনপির ভারত বিরোধিতা স্পষ্ট হয়ে উঠেছিল তাদের শাসনামলে। সময়ের সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার হয়ে গেছিল আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটা বিএনপির সঙ্গে একেবারেই নয়। দেখুন প্রিয় দর্শক, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তেইশে সেপ্টেম্বরে দিল্লির জি টোয়েন্টি সামিট পর্যন্ত গত ন বছরে দিল্লি, ঢাকা বা শান্তিনিকেতনে মোদী হাসিনা অন্তত নবার মুখোমুখি হয়েছেন। এছাড়া ভার্চুয়ালি কতবার বৈঠক হয়েছে। অথচ এই পুরো সময়ের মধ্যে বাংলাদেশের যারা প্রধান বিরোধী রাজনৈতিক শক্তি, সেই বিএনপির সঙ্গে ভারতীয় নেতৃত্বের প্রকাশ্যে কোনো বৈঠকই হয়নি। বিএনপি নেত্রী খালেদা জিয়াকে ভারত শেষবার আমন্ত্রণ জানিয়েছিল দু হাজার বারো সালে। তখন দিল্লির ক্ষমতায় মনমোহন সিং এর নেতৃত্বে ইউপিএ টু সরকার। তারপরেও ভারতীয় নেতৃত্ব ও বিএনপির মধ্যে শীতলতা কমেনি দু হাজার চোদ্দতে মোদী ক্ষমতায় আসার পরেও না। আসলে বিএনপিকে নিয়ে সমস্যাটা কোথায়?
বিএনপির মূল সমস্যা হচ্ছে তাদের পাকিস্তানপন্থী রাজনীতি। যেহেতু বিএনপি পাকিস্তান এবং চীনপন্থী রাজনীতিতে বিশ্বাস করে এবং ভারতের সাথে পাকিস্তান ও চীনের বৈরিতা রয়েছে, তাই তারা কখনোই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারেনি। উল্টে আওয়ামী লীগের সঙ্গে ভারতের সুসম্পর্ক নিয়ে ইনসিকিউরিটি থেকে গেছে বিএনপির ভেতরে, যেটা এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তাছাড়া বিবিসির রিপোর্ট অনুযায়ী স্বাধীন
শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিও দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।